ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। গুপ্ত বিদ্যার সন্ধান ইউটিউব চ্যানেলে সবাইকে সুস্বাগতম। তো নিজের বাসায় আসন তৈরি কিভাবে করবেন সমস্ত নিয়ম কানুন এই ভিডিওতে আপনাদের মাঝে বলে দেব। তার কারণ কিছু কিছু শিষ্য বলতেছে, ওস্তাদ কাজ করছি কিন্তু কাজ তো হইতেছে না, কাজটা হবে কিভাবে? কাজ করতে হয় নিজের বাড়িতে যদি আসন থাকে তাহলে হবে, না হলে কবরস্থানে করতে হবে, না হলে শ্মশানঘাটিতে গিয়ে কাজ করতে হবে। বশীকরণ কাজ কি অতই সোজা? তো একটা রুম নেবেন, রুম নিয়ে রুমের চতুর সাইড দিয়ে লাল কাপড় দিয়ে পেঁচাই দিবেন। দেওয়ার পর 5টা হোক 10টা হোক জিন বোতলে বন্দি করে ওই জায়গায় রাইখা দিবেন। রাইখা দেওয়ার পর আপনার যত সাধনকৃত জিনিস আছে সমস্ত জিনিস ওখানে রাইখা দিবেন। রাইখা দেওয়ার পর লাল একটা কাপড়ের উপর আপনি বসবেন এবং যখন কোনো কাজ করবেন চারপাশে চারটা মোমবাতি এবং চারটা আগরবাতি লাগাই দিবেন। চারটা আগরবাতি লাগাই দিবেন। যারা শহরে থাকেন তারা আগরবাতি লাগাবেন এই সিস্টেমে। এক মগ চাউল নেবেন, নিয়ে ওটার ভিতর আগরবাতি চারটা লাগিয়ে দিবেন। মুসলমান হলে আল্লাহ, হযরত মুহাম্মদ, মা ফাতেমা, গুরু জিহাদ। আর হিন্দু হলে শিব, কালী, বিষহরি, গুরু জিহাদ। এবং প্রতিদিন সন্ধ্যার সময় করে একটা করে আগরবাতি লাগিয়ে দিবেন ওই রুমে, তাহলে ওই রুমে জিনভূতের আসা যাওয়া থাকবে, যে কাজ করবেন ওটাই হয়ে যাবে। তো আসনের সমস্ত নিয়ম কানুন আপনাদেরকে বলে দিলাম। তো আরও ভয়ানক ভয়ানক বিদ্যা দিব আপনাদের মাঝে ইনশাআল্লাহ। শুধু 1000 ভিডিও পার হতে দেন, তারপর দেখুন আমি কী রকম মারাত্মক মারাত্মক বিদ্যা দিই। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।